বোমার আঘাতে মারফুল বিশ্বাস গুরুতর আহত হয়। তাকে স্থানীয়রা ডোমকল মহকুমা হাসপাতাল নিয়ে আসে। ডোমকল মহকুমা হাসপাতাল থেকে বহরমপুর রেফার করা হয়। বহরমপুর থেকে কলকাতা পিজিতে রেফার করা হয়। তিনি এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। এলাকায় পুলিশ পিকেট বসানো হয়েছে। পুলিশি তৎপরতায় দুজনকে আটক করা হয়েছে, বাকিরা পলাতক।
দশ এরকম হবে।
তখন কি বিকট শব্দ হয়েছিল?
হ্যাঁ, বেকার শব্দ, বিশাল শব্দ।
শব্দ আমরা পেয়েছি, আমাদের নল্লেপাড়ার বাড়িতে আমরাও তো শব্দ পেয়েছি।
দিয়ে তোমরা বুঝলে কি করে মানুষ মারে?
বুঝলো কি করে বলতে হলে মনে হয় দু মিনিট পর চিৎকার হয়েছে, আমাকে মারে ফেললো, আমাকে হেজবুল মারে ফেললো, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, এরকম চিৎকার আর যাচ্ছে, ন্যাংড়া আর যাচ্ছে।
যারা মেরেছিল তারা কজন ছিল?
পাঁচজন ছিল তাই বলছে আমার চাচা, যে পাঁচজন ছিল সব দিকের দিক পালিয়ে গেছে, আমার চাচা মরে গেছে বলে অমনি পালিয়ে গেছে।
কটা দিয়ে ঘটেছে এটা?
আটটা দশ পনেরো এরকম হবে।
কবে ঘটেছে? কবে ঘটেছে?
কি বার সেদিন দিন হলো,
হয়ে গেল।
কি নাম তোমার?
সাবিনা।
রাতই হবে তাই।
তোমার বাড়ি এখানে?
হ্যাঁ, আমার বাড়ি দেখেন এখানে।
আমার স্বামী প্রধানের কাছ থেকে বাড়ি আসছিল, আস্তে আস্তে ওখানে একজন ডাকিছে, ডাকি কথা বলার লেগে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে ওখানে কথা বলি একজনের বাড়িতে থেকে বন্ধা লিয়েছে, পায়খানা ফিরতে যাবো বলে, দিয়ে সেখান থেকে আসতে লেগে বমটা মেরেছে।
কারা?
আমার স্বামী নাম করেছে, নামটা হেজবুলের নাম করেছে, যে হেজবুল বম ছিল আর মানে লুঙ্গির তলে হাতটা ছিল বমলি, আর ওই ধানের বেটার নাম হচ্ছে কি ওর নাম দাঁড়িয়ে ছিল, আর ও বমলি দাঁড়িয়ে ছিল। দূর চলে আসছিলো, আর আস্তে আস্তে ও মামা তুলে গাল দিয়েছে, তোকে মেরে ফেলবো বলে বম চার্জ করে সামনে মেরে দিয়েছে।
যারা মেরেছে তারা কোন কোন দলের লোক জানেন আপনি?
ওরা সিপেন করে ধান যত সম্ভব সিপেন করে।
আপনার আপনার স্বামীর সঙ্গে কারো ব্যক্তিগত কোনো রাগ ছিল?
ব্যক্তিগত বলতে হলে আজ থেকে দশ বছর আগে ঝামেলা হয়েছিল, দিয়ে সে ঝামেলার ছিল। এর আগে একটা জমিলি সে মাইনুল বলছে ওর জমিলি একটা ঝামেলা হয়েছিল, ওই সবের আগে কাজটা করেছে।
উনি এখন কোথায় আছে জানেন? আপনার স্বামী কোথায় আছে এখন?
আমার স্বামী এখন কলকাতায় আছে পিজিতে।
আপনার নাম?
আমার নাম সর্জিনা বিবি, মারফুল বিশ্বাস।
স্বামীর নাম?